আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রবিউল মাসের আমল, রবিউল আউয়াল মাসের আমল সম্পর্কে আলোচনা কয়েকটি মজলিসে বিভক্ত। ইনশাআল্লাহ আমরা রবিউল মাস, সফর মাসের ভিডিওটা করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এভাবে ধাপে ধাপে প্রত্যেকটা মাসের যে ফজিলতগুলো ইনশাআল্লাহ আমরা জেনে নিব। তো রবিউল আউয়াল মাসের আমল সম্পর্ক অনেক লং লং ভিডিও হয়ে যায়, যার কারণে কয়েকটি ধাপে ধাপে কয়েকটি পর্বে বিভক্ত হয়ে আমলগুলো আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়। তো এই ভিডিওটা দেখবেন, ভিডিওটি দেখে আমল করার নিয়াত করবো ইনশাআল্লাহ। আর রবিউল আউয়াল মাসের যে আমল আছে, পরিপূর্ণ আমলগুলো পরিপূর্ণ আলোচনার মাধ্যমে হবে ইনশাআল্লাহ। আমরা ভিডিওটি না টেনে টেনে দেখব ইনশাআল্লাহ। আমি শুরু করতেছি। প্রথম মজলিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সংক্রান্ত আলোচনা রবিউল আউয়াল মাসে। ইমাম আহমদ ইবনু হাম্বল ইবনু হাম্বল রহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করেছে ইরবাদ ইবনু সারিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মুল কিতাবে আল্লাহর নিকট আমি সর্বশেষ নবী হিসাবেই ছিলাম, যখন আদম ছিলেন মাটির মধ্যে প্রাণহীন অবস্থায় শায়িত। আমি শীঘ্রই তোমাদের এ ব্যাখ্যা জানাবো। আমি আমার পিতা ইব্রাহিমের দোয়া, আপন সম্প্রদায়কে দেওয়া ঈসার সুসংবাদ এবং আমার মায়ের দেখা স্বপ্ন যে তার থেকে একটি আলো বের হয়ে শামের রাজপ্রাসাদগুলো আলোকিত করেছিল, এমনভাবে সমস্ত নবীর মাতাগণও দেখে থাকেন। এটি হাকিম রহিমুল্লাহ বর্ণনা করেছেন এবং বলেছেন ইসনাদটি সহি। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু এবং অনন্য সনদে এই অর্থের আরও হাদিস বর্ণিত হয়েছে। এই হাদিস দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করা এবং পৃথিবীতে জীবিত প্রেরণ করার পূর্বেই তার নবুয়ত প্রতিষ্ঠিত ও প্রসিদ্ধ ছিল, আর সেটা আর সেটা ছিল উম্মুল কিতাবে লিপিবদ্ধ ছিল। আদম আলাইহিস সালামের মধ্যে রূহ দেওয়ার আগেই ইমাম আহমদ ইবনু হাম্বল রহিমাহুল্লাহ ইরবাদ রাদিয়াল্লাহু আনহুর হাদিসটি দ্বারা প্রমাণ পেশ করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় তাওহীদের ওপর বেড়ে উঠেছেন এবং তিনি এই হাদিস দ্বারা তাদের রদ করেছেন যারা এর বিপরীত ধারণা পোষণ করে থাকে। বরং এই হাদিস দ্বারা এর ওপরও প্রমাণ পেশ করা হয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হয়ে জন্মগ্রহণ করেছেন, কারণ তার নবুয়ত আবশ্যক হয়েছে তখন থেকেই যখন তার থেকে ওয়াদা গ্রহণ করা হয়েছিল, যখন তাকে আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে বের করা হয়েছিল। সুতরাং তিনি সে সময় থেকেই নবী। তবে দুনিয়াতে আসার পর সেই দায়িত্ব পেতে বিলম্ব হয়েছে, আর সেটা তার নবী হওয়ার প্রতিবন্ধক নয়। যেমন কাউকে একটি দায়িত্ব দেওয়া হলো, তবে তাকে ভবিষ্যতের একটি সময় তাতে হস্তক্ষেপ করার নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং যখন থেকে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে তখন থেকে সে দায়িত্বপ্রাপ্ত, যদিও নির্ধারিত সময় আসা পর্যন্ত তার হস্তক্ষেপ করা বিলম্ব হচ্ছে। ইমাম আহমদ বিন হাম্বল রহিমউল্লাহ বলেন, আমি আব্দুল্লাহ অর্থাৎ আহমদকে জিজ্ঞাসা করলাম, যে ব্যক্তি ধারণা করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নবী করে পাঠানোর পূর্বে তিনি তার কওমকে দ্বীনের ওপর ছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী করে পাঠানোর পূর্বে তিনি তার কওমের দ্বীনের ওপর ছিলেন, তার ব্যাপারে আপনার বক্তব্য কি? তিনি বললেন, এটি নিকৃষ্ট একটি কথা, যে এই কথা বলেছে তার কথা এবং সঙ্গ পরিত্যাগ করা উচিত। আমি তাকে বললাম, আমাদের প্রতিবেশী বিখ্যাত সমালোচনাকারী আবুল আব্বাস এই কথা বলেছে। তিনি বললেন, আল্লাহ তাকে ধ্বংস করুক, তাহলে সে আর কি বাকি রাখলো? যখন সে বলল, ইয়া রাসূলুল্লাহ, যখন সে বলল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কওমের দ্বীনের অনুসারী ছিলেন, অথচ তারা মূর্তি পূজা করত। আর আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের ব্যাপারে বলেছেন, অমুবাশশিরাউ বিরসুল ইয়াতি মিন বাদি মিন বাদি ইসমুহু আহমদ, আমি এমন একজন রসুলের সুসংবাদদাতা যিনি আমার পরে আগমন করবেন, তার নাম হবে আহমদ। সূরা সাফ একশো পাঁচ আয়াত। আমি তাকে বললাম আমি তাকে বললাম সে আরো বলেছে আরো বলে যে খাদিজা রাদিয়াল্লাহু আনহা ওই সেই দিনের উপরে ছিলেন যখন জাহিলি যুগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিবাহ করেছিলেন। তখন তিনি বললেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর ব্যাপারে আমি কিছু বলবো না, তিনি ছিলেন ঈমান গ্রহণকারী প্রথম নারী। এরপর বললেন, মানুষজন কি সব কথাবার্তা বর্ণনা করছে, আসলে তারা হলো কথাওয়ালা, আসহাবুল কালাম, আর যারা কথা বলতে ভালোবাসে তারা সফল হয় না। সুবহানাল্লাহ, এ কেমন কথা! মানুষজন কিসের কথাবার্তা বর্ণনা করছে, আসলে তারা হলো কথাওয়ালা, আসহাবুল কালাম, আর যারা কথা বলতে ভালোবাসে তারা সফল হয় না। সুবহানাল্লাহ, এ কেমন কথা! তিনি এ ব্যাপারে দলিল দিয়েছিলেন যা আমার মনে নেই। এরপর তিনি আলোচনা করলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা যখন তাকে জন্মদান করেন তখন তিনি একটি আলো দেখেছিলেন, যার কারণে শামের রাজপ্রাসাদ তার সামনে উচ্ছ্বাসিত হয়েছিল। তিনি কি জন্মদান করার সময় এটি দেখেননি? নবুয়ত দান করার পূর্বে তিনি মূর্তি পূজা থেকে পাক পবিত্র ছিলেন। তিনি কি মূর্তির নামে যা জবাই করা হতো তা কখনো খেয়েছিলেন? এরপর তিনি বললেন, কথা বলা থেকে সাবধান থেকো, কারণ যারা বেশি কথা বলে তাদের পরিণতি ভালো হয় না। এই আলোচনাটি আবু বকর আব্দুল আজিজ ইবনু জাফর রহিমাহুল্লাহ তার আস-সুন্নাহ গ্রন্থে বর্ণনা করেছেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পূর্বেই তার আলোচনা উল্লেখ থাকা তার নাম নবুয়াত ও মর্যাদার প্রতি ইঙ্গিত দেওয়ার অপর তিনটি দলিল পেশ করেছেন। আর এটি হলো তার এই কথার উদ্দেশ্য। আমি শীঘ্রই তোমাদের এর ব্যাখ্যা জানাবো ইনশাআল্লাহ। দলিলগুলো পেশ করা হইতেছে। প্রথম দলিল, তার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। এর দ্বারা তিনি ইশারা করেছেন আল্লাহ তাআলা তার কিতাবে ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাম সম্পর্কে যে আলোচনা করেছেন সেদিকে তার মক্কায় বাইতুল্লাহ নির্মাণ করার সময় বলেছিলেন, রব্বানা তাকাব্বাল ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়্যাতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমাদের রব, তুমি আমাদের থেকে কবুল করো, নিশ্চয়ই তুমি শ্রবণকারী সর্বজ্ঞ। হে আমাদের রব, আমাদের উভয়কে তোমার আজ্ঞাবহ, তোমার ইবাদতের পদ্ধতি আমাদের আজ্ঞাবহ করো এবং আমাদের বংশধর থেকে একটি অনগত দল সৃষ্টি করো। তোমার ইবাদতের পদ্ধতি আমাদের বলে দাও এবং আমাদের ক্ষমা করো, নিশ্চয়ই তুমি তওবা কবুলকারী অতি দয়ালু। হে আমাদের রব, তাদের মধ্যে থেকেই তাদের নিকট একজন রসুল প্রেরণ করো, যিনি তাদের কাছে তোমার আয়াতসমূহ তেলাওয়াত করবেন, তাদেরকে কিতাব ও হিকমা হিকমত শিক্ষা দিবেন এবং তাদের পবিত্র করবেন। নিশ্চয়ই তুমি পরাক্রমশালী পরম প্রজ্ঞাময়। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেছেন এবং তাদের দোয়ায় বর্ণিত গুণাবলীর সাথে মক্কাবাসীদের মধ্যে তাদের মধ্যে থেকে একজনকে রসুল হিসাবে পাঠিয়েছেন, ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে, যিনি তার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে এই দোয়া করেছিলেন। মুমিনদের উপর আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন যে তিনি তাদের মধ্যে থেকেই সেই নবীকে প্রেরণ করেছেন এবং তাকে সেই সমস্ত সিফাতের অধিকারী বানিয়েছেন বানিয়ে যার দোয়া করেছিলেন ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। ইমানদারদের মধ্যে তাদের মধ্য থেকে একজন নবী পাঠিয়ে আল্লাহ তাদের উপর অনুগ্রহ করেছেন। তিনি তার আয়াতসমূহ তাদেরকে পাঠ করে শোনান, তাদেরকে পরিশুদ্ধ করেন এবং তাদেরকে কিতাব ও হিকমা শিক্ষা দেন, যদিও তারা আগে থেকেই সুস্পষ্ট গুমরাহিতে লিপ্ত ছিল। আল্লাহ তাআলা আরো বলেছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। তিনি উম্মিদের মাঝে তাদের মধ্যে থেকে তিনি উম্মিদের মাঝে তাদেরই মধ্যে থেকে একজনকে রসুল করে পাঠিয়েছেন, যিনি তার আয়াতসমূহ তাদেরকে পাঠ করে শোনান, তাদেরকে পরিশুদ্ধ করেন এবং তাদেরকে কিতাব ও হিকমা শিক্ষা দেন, যদিও তারা আগে থেকে সুস্পষ্ট গুমরাহিতে লিপ্ত ছিল। আর এটা সুস্পষ্ট জানা কথা যে মক্কায় তাদের মধ্যে থেকে উপরিউক্ত গুণাবলী সহকারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত আর কাউকে পাঠানো হয়নি। তিনি ইসমাইল আলাইহিস সালামের বংশধর, যেমন বানু ইসমাইলের অনন্য আম্বিয়া ইকরাম ইসহাক আলাইহিস সালামের বংশধর। আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে তিনি এই রিসালাতের মাধ্যমে মুমিনদের উপর অনুগ্রহ করেছেন। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানোর চেয়ে বড় কোনো নিয়ামত নেই, যার দ্বারা তিনি সত্য ও সঠিক পথের দিকে পথ প্রদর্শন করেন। আল্লাহ তাআলার বাণী আল আমিন আল আমিন এর দ্বারা উদ্দেশ্য হলো আরববাসী, এর মধ্যে তাদের জন্য এই নিয়ামতের মর্যাদা ও মহত্বের প্রতি ইঙ্গিত রয়েছে, কারণ তারা ছিল ওহির আলোশূন্য জাতি, যাদের কোনো কিতাব ছিল না আর না ছিল নবুয়তের কোনো নিদর্শন, যেমন ছিল আহলে কিতাবদের নিকট। অতঃপর আল্লাহ তাআলা এই রসুল ওই কিতাব প্রেরণ করে তাদের প্রতি ইহসান করলেন। অবশেষে তারাই হয়ে উঠলেন সর্বশ্রেষ্ঠ জাতি এবং সবচেয়ে জ্ঞানী। পূর্ববর্তী জাতিদের পথভ্রষ্ট পথভ্রষ্টতা ও গুমরাহি সম্পর্কে ও তারা পরিচয় পেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যে থেকে হওয়ার মধ্যে দুটি ফায়দা রয়েছে। এক নম্বর ফায়দা, প্রথম ফায়দা, তিনি তার উম্মাহের ন্যায় উম্মি ছিলেন, যাদের নিকট তাকে পাঠানো হয়েছিল। তিনি কখনো কোনো কিতাব পড়েননি, নিজ হাতে কোনো কিছু লেখেননি। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন ক্বাবলিহি মিন কিতাবি ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিক। আপনি এর পূর্বে কোনো কিতাব পাঠ করেননি এবং নিজ হাত দ্বারা তা লেখেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন সম্প্রদায় ছেড়ে অন্য কোথাও গিয়ে অন্যদের সাথে বসবাস করেননি যে তাদের থেকে কিছু শিখবে, বরং তিনি উম্মি হিসাবে উম্মিদের মাঝে ছিলেন না ছিলেন না পড়তে পারতেন আর না লিখতে পারতেন। এভাবে তার জীবনে চল্লিশ বছর পূর্ণ হয়। তারপর এই সুস্পষ্ট কিতাব, এই উজ্জ্বল শরিয়া ও এই সুপ্রতিষ্ঠিত দিন নিয়ে এলেন। জমিনবাসীদের মধ্যে যারা জ্ঞানী ও অন্তর্দৃষ্টি সম্পন্ন তারা স্বীকার করে নিয়েছেন যে পৃথিবীতে তার চেয়ে বড় তার চেয়ে বড় মহান আর কোনো ব্যক্তি আসেননি। এর মধ্যে তার সত্যবাদিতার প্রকাশ্য প্রমাণ রয়েছে। দ্বিতীয় ফায়দা, এর প্রতি ইঙ্গিত রয়েছে যে যাদের নিকট তাকে পাঠানো হয়েছে উম্মি জাতি, বিশেষ করে মক্কাবাসী, তারা তার বংশ, মর্যাদা, সত্যবাদিতা, আমানতদারিতা, পবিত্রতা ইত্যাদি সম্পর্কে জানে। এসব গুণাবলীর সাথেই তিনি বেড়ে উঠেছিলেন। তিনি কখনো মিথ্যা বলেননি। সুতরাং যিনি মানুষের ব্যাপারে মিথ্যা বলতেন না, তিনি আল্লাহর ব্যাপারে কিভাবে মিথ্যা বলবেন? এটি বাতিল ও মিথ্যা। এ কারণেই রোম সম্রাট হেরাক্লিয়াস এই সমস্ত গুণাবলীর ব্যাপারে জিজ্ঞাসা করেছিলেন এবং এগুলোর দায় দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবুয়ত ও রিসালাতের দাবি করেছেন তা সত্য হওয়ার উপরে প্রমাণ পেশ করেছিলেন। আল্লাহ তাআলার বাণী, ইয়াতলু আলাইহিম আয়াতা আয়া ইয়াতলু আলাইহিম আয়াতি বা আয়াতা, যিনি তার আয়াতসমূহ তাদেরকে পাঠ করে শোনান। এর দ্বারা উদ্দেশ্য হলো তিনি তাদেরকে আল্লাহ তাআলা তার উপর যা কিছু অবতীর্ণ করেছেন তা পাঠ করে শোনান, আর তা হলো আল কোরআন, যা সবচেয়ে বড় আসমানি কিতাব। এটি সব ধরনের ইলম, হিকমত, নসিহত, কিসাস, তারগিব, তারহিব, পূর্ববর্তী জাতিদের বিভিন্ন ঘটনা, আখিরাতের বিষয়াদি যেমন পুনরুত্থান, হাসর, জান্নাত, জাহান্নাম প্রভৃতি আলোচনা সমৃদ্ধ, যা অন্য কোনো কিতাবে নেই। উলামা ইকরামের মধ্যে কেউ কেউ বলেছেন, এই কিতাবটি যদি কোনো মুসহাফে লিপিবদ্ধ অবস্থায় কোনো মরুভূমিতে পাওয়া যেত আর জানা না যেত এখানে এটি কে রেখেছে, তবুও সুস্থ বুদ্ধি বিবেক এই সাক্ষ্য দিত যে এটি আল্লাহ তাআলার নিকট থেকে অবতীর্ণ। কোনো মানুষের পক্ষে এমন রচনা করা অসম্ভব। তাহলে কেমন হবে যখন তা এসেছে সৃষ্টির মধ্যে সবচেয়ে সত্যবাদী, নেককার ও আল্লাহ ভীরু ব্যক্তির হাত ধরে। তিনি বলেছেন এটি আল্লাহর কালাম, এবং তিনি পুরো বিশ্ব বিশ্ববাসীকে চ্যালেঞ্জ করেছেন যে তারা যেন এই কিতাবের কোনো সূরার মতো সূরা রচনা করে নিয়ে আসে। কিন্তু সবাই নিজের অক্ষমতা প্রকাশ করেছে। তা সত্ত্বেও কিভাবে এর মধ্যে কোনো সন্দেহ অবশিষ্ট থাকে। এই কারণে আল্লাহ তাআলা বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই গ্রন্থ এতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। যেটুকু আলোচনা হয়েছে ইনশাআল্লাহ রবিউল আউয়াল মাসের আমল প্রথম পর্ব শেষ হলো। ইনশাআল্লাহ অতি শীঘ্রই দ্বিতীয় পর্ব আসতেছে। আপনারা এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, জানতে থাকুন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একটা আয়াতে বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যা জানো না জ্ঞানীদেরকে জিজ্ঞেস করে জেনে নাও। এই রবিউল রবিউল আউয়াল মাসে কিন্তু অনেক ফিতনা, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আছেন, মুসলমান ভাই ও বোন, তারা কিন্তু অনেক শিরক বেদাত কাজে লিপ্ত হন। তো ইনশাআল্লাহ চোখ রাখেন এই আমলগুলো কি কি আমল আছে কি কি নাই, ইনশাআল্লাহ এই সম্পর্কে সামনের দিকে অগ্রসর হব, আস্তে আস্তে সবাই জানতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।